গুড মর্নিং বন্ধুরা, আজ বুধবার। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
নমস্কার, ভিলেজ উইথ বনশ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করেছি সকালে জলখাবার দিয়ে। আজকে সকালে জলখাবারে রয়েছে ফুলকো ফুলকো লুচি, কুমড়োর তরকারি আর সাথে রয়েছে বেগুন ভাজা। কুমড়োর তরকারি বেগুন ভাজা আগেই করে ফেলেছি, আর এখন হবে লুচি। সেই জন্যে ময়দাটা মাখানো হচ্ছে। হ্যাঁ, তা আপনারা দেখতে থাকুন কীভাবে আমি লুচিটা তৈরি করি, সাথে থাকুন, দেখুন। এবার আমি বেলবো, তারপরে ভাজা হবে। একটু তেল নিই, এবার বেলি। এভাবে বেলে নিতে হবে, তারপরে ভাজা হবে।
কথা বলো একটু।
সবাই এভাবেই বেলে, যদিও এই নতুন কিছু নয়, হ্যাঁ সবাই এভাবেই বেলে, তবুও বলছি আমি। হয়ে গেছে বেলা, এবার ভেজে নেব। আর একটা আছে, বেশি করিনি, অল্পই করছি, অত্যধিক গরম তো, যার জন্য অল্পই হচ্ছে। বেলা হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিটা দিয়ে দেবো। দেখতে থাকুন কেমন ফুলকো ফুলকো লুচি হচ্ছে। একটা হয়ে গেছে, আবার একটা দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলেই মেয়েকে খেতে দিয়ে দেবো। লুচি ভাজা হয়ে গেছে, এবার টেবিলে রেখে দিই, মেয়েকে খেতে দেবো। মেয়ের আর আমার বরের দুজনের, ও এখন বাড়িতে নেই যদিও, দুজন খাবে, একটু পরেই চলে আসবে, তারপরেই খাবে। মেয়েকে খেতে দিয়ে দিই। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে লুচি, কুমড়ো তরকারি আর বেগুন ভাজা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, ঠিক আছে? তাহলে এবার রান্না বান্না করে সেরে নিই। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এই সব রান্না বান্না কমপ্লিট হলো। এই হলো রান্না, একটু দেরি হয়েই গেল। হ্যাঁ, যেহেতু আজকে বারোয়ারিতলার ভোগ, তো তার জন্য নিরামিষ রান্না হয়েছে। কী কী রান্না হয়েছে একবার দেখে দেখে নিন বন্ধুরা। আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে, ঢ্যাঁড়স পোস্ত, আমের চাটনি, মুগের ডাল। আর বেশি কিছু করতে পারিনি, এইগুলি হয়ে করেছি। এবার খাওয়া দাওয়া হবে। মেয়েকে খেতে দেবো এবার, মেয়েকে শাশুড়ি মাকে এবার খেতে দিই ভাত বাড়ি। বন্ধুরা, এখন বিকেলবেলা একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। আবার আসুন আমার সাথে, আমাদের মাঠটা কেমন একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। আসুন। আমি বাবা দুপাশে তিল জমি, মাঝখানে রাস্তা। বন্ধুরা, এই যে দেখছেন দুদিকে, এইগুলো তিল জমি, আর সাদা সাদা যে ফুলগুলো হয়েছে ওগুলো তিলের ফুল। ওর থেকেই শুঁটি হয়, আর শুঁটি থেকেই তিল হয়, সেই তিল থেকেই তেল হয় আবার। এগুলো সেই তিল গাছ। আর হচ্ছে তিলগুলো, তিল ফুল ফুটেছে বলে খুব সুন্দর দেখাচ্ছে। আমাদের এখানে বেশিরভাগই তিল চাষ, তারপরে তরমুজ চাষ হয়। বন্ধুরা, আমাদেরকে তরমুজ গাছও দেখাবো, কীভাবে তরমুজের ফুল হয়েছে, সেই ফুল থেকে আবার ছোট ছোট তরমুজ ধরেছে।
এগুলো হচ্ছে চারপাশের পরিবেশ।
বন্ধুরা, বিকেলের পর আর ভিডিওতে আসা হয়নি, একেবারে রাতের শুতে এসেছি, সেই সময় ভিডিওটা আবার শুরু করেছি। হচ্ছে রাতে সেরকম খাওয়া দাওয়া বিশেষ কিছু হয়নি, নর্মাল খাওয়া দাওয়া হয়েছিল। সন্ধ্যাবেলা মনটা একটু খারাপ ছিল। কাশ্মীরে যে পেহেলগাঁও ঘটনাটা ঘটেছে সেটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, সবারই মনটা খারাপ শুনে। 26 জন মারা গেছে, একজনের 7 দিন বিয়ে হয়েছিল, তার স্বামীটাও মারা গেছে। শুনে সবারই মনটা খারাপ। সেই নিয়ে কালকে একটা শর্ট ভিডিও করব, আপনারা দেখবেন। আর এখন রাত 11টা বাজে।
যেহেতু রাত হয়ে গেছে আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।